অবস্থা খারাপ হতে চলেছে শাহরুখ, অক্ষয়, অজয়ের। বলিউডের এই তিন মহারথীকে বিরাট নোটিশ ধরালো উচ্চ আদালত। টাকার লোভ চরমে, বিপদ ডেকে আনলো শাহরুখ, অক্ষয়, অজয়ের জীবনে। কিন্তু কি জন্য নোটিশ দিল উচ্চ আদালত? এবার কি হবে এই তিন মহারথীর, দেখুন। অজয় দেবগান বহুদিন ধরেই তামাকের বিজ্ঞাপনের সঙ্গে যুক্ত। পরবর্তীতে সেই সংস্থার মুখ হতে দেখা যায় শাহরুখ খান ও অক্ষয় কুমারকে। শাহরুখ খান যখন এই বিজ্ঞাপনের মুখ হন, তখন কম বিতর্ক বিভিন্ন মহলে জায়গা করে নেয়নি। কেউ বলেছিলেন, প্রথম সারির অভিনেতা যদি এটা প্রমোট করেন তবে ভক্তদের মধ্যে তামাক সেবনের প্রবণতা বেড়ে যাবে। আবার কেউ ছিছি করেছিলেন শাহরুখ খানের সিদ্ধান্তে। তবে যখন অক্ষয় কুমার এই ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হতে দেখে এক প্রকার রে রে করে ওঠেন নেটিজেনরা। যেখানে বিভিন্ন সতর্কতামূলক বিজ্ঞাপনের মুখ হতে দেখা যায় অক্ষয় কুমারকে, সেখানে দাঁড়িয়ে তামাকজাত দ্রব্যের মুখ তিনি, তা যেন মেনে নিতে পারছিলেন না ভক্তরা। পলকে পাল্টে গিয়েছিল পরিস্থিতি। এমনকি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়ে নিয়েছিলেন অক্ষয় কুমার। জানিয়েছিলেন তিনি তার এই কাজের জন্য পাওয়ার সমস্ত টাকা ফিরিয়ে দেবেন, কিন্তু বিজ্ঞাপন বন্ধ করতে পারবেন না। কারণ একটাই, তিনি চুক্তিবদ্ধ ছিলেন। মাঝে বেশ কিছুদিন থিতিয়ে গিয়েছিল এই বিষয়ে। বহু জায়গায় বহু মামলা দায়ের করা হয়েছিল। এবার তৎপর হলো এলাহাবাদ উচ্চ আদালত। নোটিশ ধরানো হলো তিন সুপারস্টারকে। কেন্দ্রীয় সরকার এলাহাবাদের উচ্চ আদালতের লখনৌ বেঞ্চকে নির্দেশ দিয়েছেন তিন স্টারের বিরুদ্ধে নোটিশ জারি করতে। গুটখা সংস্থার মুখ হওয়ার দায়ে এই সমন। একটি পিটিশন ফাইল হওয়ার পরেই এই বিষয় নিয়ে হস্তক্ষেপ করে কেন্দ্র বলে প্রাথমিক সূত্রে খবর। এই পিটিশনের মূলে উল্লেখ করা রয়েছে, পুরস্কার বিজেতা প্রসিদ্ধ এই সুপারস্টার এমন দ্রব্যের কিভাবে প্রচার করছেন যা মানুষের জন্য ক্ষতিকর। 2022 সালে বিষয়টা সামনে এলেও এখনো পর্যন্ত তিন স্টারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। তাই কেন্দ্রীয় সরকারের নির্দেশ, এবার বিষয়টা খতিয়ে দেখা হোক। বিষয়টি এখন বেশ চর্চিত। সামাজিক মাধ্যমে তো এই নিয়ে এখন বেশ লেখালেখি হচ্ছে। তবে অনেকেরই একটাই প্রশ্ন, এত বড় বড় সুপারস্টার হয়েও এই ধরনের বিজ্ঞাপন কেন করছেন? যদিও বা এই বিষয় নিয়ে এখনো ওই অভিনেতাদের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। তবে এই ঘটনাটি নিয়ে এখন বিভিন্ন মহলে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেক সময় আগে থেকেই নেটিজেনরা এই বিজ্ঞাপন নিয়ে মিম বানাতো, এক প্রকার মজাও করত। তবে এবার বিষয়টি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। Bureau report, PS Ananda Bangla.